আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে অনেকে অনেক ধরনের মেসেজ করে, মেসেজ করার পরে আমরা দেখার আগেই মেসেজগুলো তারা ডিলিট করে দেয়, যে কোনো কারণে হয়তো ডিলিট করে দেয়, কিন্তু সেই মেসেজটা আমরা আর দেখতে পারি না। তো যখন দেখি যে মেসেজটা ডিলিট করে দিছে, তখন কিন্তু আমাদের মনে আরো কৌতূহল জাগে যে আসলে কি দিছিল। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস করে দেখাবো যেটা করলে কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে সেই মেসেজ আনসেন্ড করে দেয় বা ডিলিট করে দেয়, তাহলে আপনি সেই মেসেজটা দেখতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাই। তো এই কাজটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন মোবাইলের সেটিংসে। এখানে আপনাদের কোনো প্রকারের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না, কোনো কিছু লাগবে না। থার্ড পার্টি অ্যাপ্লিকেশন মোবাইলের জন্য অনেক ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কোনো প্রকার অ্যাপস ডাউনলোড দেওয়া ছাড়াই যে কাজগুলো করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সেটিংসে চলে আসছি। সেটিংসে আসার পরে আপনারা এখানে পাবেন একটা নোটিফিকেশন অপশন বা নোটিফিকেশনের সেটিংস, এখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন হিস্টোরি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন হিস্টোরি, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সুইচ বা বাটন, এটা আপনাদের এরকম অফ থাকতে পারে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরেই আপনাদের কাজ শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো কেউ মেসেজ করে সেটা যদি ডিলিট করে দেয় তাহলে আমরা সেই মেসেজ কিভাবে দেখব। তো আমি অন্য একটা ফোন থেকে আমার এই ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজ করব, মেসেজ করে আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। তো এই যে দেখুন আমি কিন্তু মেসেজ করছি আর মেসেজটা কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন আমি অন্য ফোন থেকে এই ফোনে মেসেজ করতেছি। তো এখানে দেখুন আমি কয়টা মেসেজ করতেছি, আমি দুইটা করছি অলরেডি। এখানে আমি আরও একটা কিছু একটা লিখে দেই। তো আমি তিনটা মেসেজ এখানে করলাম। তো এই মেসেজগুলো আমি আবার এখান থেকে ডিলিট করে দেবো। দেখেন আমি ডিলিট করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার হচ্ছে নোটিফিকেশনও কিন্তু চলে যাবে। নোটিফিকেশন চলে গেলে কিন্তু আমি আর দেখতে পাবো না। এই যে দেখুন আমি কিন্তু মেসেজগুলো ডিলিট করে দিলাম এবং আমার এখান থেকে কিন্তু নোটিফিকেশনও চলে গেছে। এখন যদি আমি হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই যে দেখুন আমি এখান থেকে মেসেজ করছিলাম, তিনটা মেসেজ করছিলাম, এখানে কিন্তু আমি এই দেখে দেখুন এখানে তিনটা মেসেজ করছিলাম, এই তিনটা মেসেজ কিন্তু আমি ডিলিট করে দিছি, এখানে কিন্তু আমি দেখতে পাচ্তেছি না। তো এটা দেখার জন্য আপনারা চলে যাবেন আবারও আপনাদের সেটিংসে। সেমভাবে আপনারা নোটিফিকেশনে যাবেন, নোটিফিকেশন থেকে অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পরে নোটিফিকেশন হিস্টোরিতে চলে যাবেন। নোটিফিকেশন হিস্টোরিতে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মেসেজগুলো করছিলাম, সবগুলো মেসেজ এখানে আছে। আর আপনাদের এখানে একটা কথা বলে রাখি, এখানে আপনাদের মেসেঞ্জার, ইমো যেগুলো মেসেজের অ্যাপ্লিকেশন আছে সবগুলো থেকেই কিন্তু এখানে নোটিফিকেশন আসবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ফেসবুক থেকে বা মেসেঞ্জার থেকে যদি আসে তাহলে এই যে এখানে দেখুন হোয়াটসঅ্যাপের মতো এখানে মেসেঞ্জার থাকবে, ইমো থাকবে, সবকিছু এখানে থাকবে। তো এখানে যখন সবগুলো থাকবে তখন আপনি আপনার হোয়াটসঅ্যাপের মেসেজ দেখার জন্য জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই যে আমি যে তিনটা মেসেজ এখনই দিছিলাম, দিয়ে আনসেন্ড করে দিছিলাম, এখানে কিন্তু সেই তিনটা মেসেজই আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও বা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও, আপনাদের অনেকেরই প্রয়োজন, যার কারণে অনেকেই আমাকে মেসেজ করতেছিলেন বা অনেকেই আমাকে নক করেছিলেন এই ভিডিওটা করার জন্য। তো অবশেষে আমি ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়, তাহলে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।